PEMBICARA পঁচিশ সালের চলতি এই রমজান কি তাহলে শেষ রমজান এই রমজানেই হয়তো নতুন কোন কিয়ামতের আলামতের সম্মুখীন হবে এই পুরো বিশ্ব পৃথিবীতে কবে কিয়ামত সৃষ্টি হবে এ নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল এক গবেষক তবে কি অচিরেই সত্য হতে চলেছে আমাদের প্রিয় নবীর বাণী কিয়ামত কি আসলেই সংগঠিত হতে চলেছে কি বলছে ইসলামিক ওলামায় একরামগণ চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহিউসালাম বলে গেছেন শেষ রমজানের আগে পুরো বিশ্বের মানুষ মহাকাশ থেকে বিকট এক শব্দ শুনতে পাবে প্রিয় দর্শক আপনি যদি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহি কথা কথাগুলোকে বিশ্বাস করেন এবং তাকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং সকলের সতর্কতার জন্য ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না হয়তো আপনার একটি শেয়ারে তারাও সতর্ক হয়ে যেতে পারে এবং বাঁচতে পারে বড় ধরনের বিপদের হাত থেকে গবেষকরা বলেছেন দু সালে অর্থাৎ চলতি বছরে এমন পাঁচটি তারিখ আসবে যেদিন পৃথিবীতে কিয়ামত হওয়ার সম্ভাবনা অনেক বলে জানিয়েছেন তো চলুন প্রিয় দর্শক বেশি কথা না বলে শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সদ্য নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে এমন একটি ভিডিও যেখানে এক ব্যক্তি দাবি করছেন তিনি টাইম ট্রাভেলার ইলভিস থমসনের দাবি ছয়ই এপ্রিল ধেয়ে আসবে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর টর্নেডো ঝড়টি হবে আমেরিকার ওকলাহামাতে এই টর্নেডো চব্বিশ কিলোমিটার চওড়া গতি থাকবে প্রতি ঘন্টায় এক হাজার কেমি অতীত এবং ভবিষ্যৎ নিয়ে সকলেই কৌতূহলী কেমন হবে ভবিষ্যতের পৃথিবী এই প্রশ্ন প্রায় প্রত্যেকের মনেই রয়েছে আর এই জল্পনা কল্পনা থেকেই বারবার উঠে এসেছে টাইম ট্রাভেলের কথা টাইম ট্রাভেল বা সময় পরিভ্রমণ বলতে সহজ ভাষায় অতীতে বা ভবিষ্যতে যেতে পারাকে বোঝায় ধরুন কেউ যদি সালে ফিরে যেতে পারে বা 2030 সালের পৃথিবীতে চলে যেতে পারে তবে তাকে টাইম ট্রাভেল বলা হয় শুনতে যতটা সহজ লাগছে বাস্তবে কিন্তু ততটা সহজ না টাইম ট্রাভেল বিজ্ঞানীদের একটি বিতর্কিত ধারণা কিন্তু এর বাস্তব কোনো প্রমাণ এখন পর্যন্ত বিজ্ঞানীরা দিতে পারেনি তবে এবার ভিন্ন এক তথ্য জানালো ইলভিস থমসন নামক এক ব্যক্তি এমনকি ভবিষ্যৎ নিয়ে তার দাবি পৃথিবী এবছরই ঘোর বিপদের মুখে পড়তে যাচ্ছে ইনস্টাগ্রাম ব্যবহারকারী ইলভিস থমসনের দাবি তিনি অবলীলায় অতীত ও ভবিষ্যতে যেতে আসতে পারেন তিনি একটি ভিডিও পোস্টে দাবি করেছেন চলতি বছরের এই পাস্তারিক তারিখ পৃথিবীর বুকে বড় বিপর্যয় নেমে আসবে কোন পাঁচ তারিখ সাবধানে থাকতে হবে সেই ব্যক্তির দ্বিতীয় দাবি সাতাশে মে সিভিল ওয়ার শুরু হবে অন্যান্য দেশও এই যুদ্ধে অংশ নিবে এটি ক্রমশ তৃতীয় বিশ্বযুদ্ধের আকার নিবে এই যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হবে আর তৃতীয় দাবি এক সেপ্টেম্বর পৃথিবীতে আসবে চ্যাম্পিয়ন নামক একটি ভিন গ্রহী এলিয়েন যে তার সঙ্গে অন্য গ্রহে নিয়ে যাবে পৃথিবীর বারো হাজার হাজার তার চতুর্থ দাবি উনিশ সেপ্টেম্বর আমেরিকার পূর্ব দিকে বিশাল ঝড় আশ্রয় পড়বে তার পঞ্চম দাবি 3 নভেম্বর প্রশান্ত মহাসাগরে দেখা মিলবে পৃথিবীর সব বৃহৎ প্রাণীর সেই প্রাণীটি নীল তিমি মাছের আকারের থেকেও ছয় গুণ বড় হবে টাইম ট্রাভেল নিয়ে প্রচুর ফিল্ম রয়েছে রয়েছে প্রচুর প্রশ্ন এবং জল্পনা কল্পনা টাইম ট্রাভেল কি বাস্তবেও সম্ভব বিজ্ঞানীদের এ নিয়ে নানা মত তবে নানা সময় নানা লোক টাইম ট্রাভেলের নানা ঘটনা সামনে এনেছে তবে কি পৃথিবীর আয়ু ফুরিয়ে এসেছে তার সকল তথ্য দিয়েছে বিশেষজ্ঞরা তবে কি এবার সত্যি হতে যাচ্ছে শেষ রমজানের আলামত হাদিসে বণিত শেষ রমজানে বিকট এক শব্দ শুনবে পুরো বিশ্বের মানুষ হয়তো তার কোনো ইঙ্গিত দিচ্ছে এই ট্রাভেলার